وَإِذَا فَعَلُوا فَاحِشَةً قَالُوا قَالُوا وَجَدْنَا عَلَيْهَا آبَاءَنَا। وَإِذَا فَعَ وَإِذَا فَعَلُوا فَاحِشَةً, যারা ফাহিশা কাজ করে, যারা নগ্নতা করে, যারা অশ্লীল কাজ করে, তারা কি বলে? ওয়াজাদনা আলাইহা আবাআনা, আমরা এই কাজের মধ্যে আমাদের বাপ দাদারে পাইছি। শুধু এই কথা বলে ক্লান্ত হয় না, ওয়াল্লাহু আমারানা বিহা, তারা বলে এই কাজের জন্য আল্লাহ আমাদের আদেশ দিছেন। ওয়াইদা ফাআলু ফাহিশা, এখানে ফাহিশা শব্দ দ্বারা কি বোঝানো হয়েছে? আসলে জাহেলিয়াতের আরবে তাদের রেওয়াজ ছিল, তারা নারী পুরুষ উলঙ্গ হইয়া কাবা শরীফ তোয়াফ করত। একটা জাতি উলঙ্গ হয়ে যাবে, এটা কখনো কোনো ধর্মে সভ্যতা হতে পারে না, ভদ্রতা হতে পারে না। কারণ মানুষ জাতিগতভাবেই পোশাক পরবে, এটাই হলো তাদের সভ্যতা, এটাই হলো মানবিকতা। আল্লাহ পাক আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম দুইজনকে জান্নাতে রেখেছেন। জান্নাতে তাদের গায়ে পোশাক ছিল কি ছিল না? জান্নাতি পোশাক তাদের গায়ে ছিল। তাইলে বোঝা গেল জান্নাতে যারা যাবে তাদের পোশাক থাকবে। জান্নাতি মানুষ যারা দুনিয়াতেও তাদের গায়ে পোশাক থাকবে। আর যারা জাহান্নামী তারাই উলঙ্গ হতে পারে, তারাই নগ্ন হতে পারে। অতএব পশ্চিমারা যারা নগ্ন থাকে বা অর্ধনগ্ন অর্ধ উলঙ্গ থাকে, বোঝা গেল ওরা জান্নাতি মানুষ নয়। কারণ জান্নাতি মানুষের চরিত্র উলঙ্গ হওয়া নয়, বরং বস্ত্র পরিধান করা। যেমন আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম দুইজনেই বস্ত্র পরিধান করেছিলেন। যখনই গন্ধম খাওয়ার কারণে পোশাক বস্ত্র তাদের থেকে সরে গিয়েছিল, উভয়ই বাগানের দিকে দৌড়াইছিল। কেন? তাদের লজ্জাস্থান ঢাকার জন্যে। তাইলে জান্নাতি মানুষ উলঙ্গ থাকতে পারে না। এই আয়াতের মধ্যে ফাহেশা শব্দ বলতে বোঝানো হয়েছে নগ্নতা, অশ্লীলতা, উলঙ্গতা। কোন কোন তাফসীরের মধ্যে আসছে ফাহেশা শব্দ দ্বারা সমস্ত মন্দ কাজ অন্তর্ভুক্ত।
আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাই তিনি ফাহেশা শব্দটির ব্যাখ্যা করেছেন যে ফাহেশা শব্দের মধ্যে সমস্ত কবিরা গুনাহ নিহিত রয়েছে, অতএব যারা কবিরা গুনাহ করবে তারাই ফাহেশা কাজ করলো। ফাহেশা কাজ করলো মানে কবিরা গুনাহ করলো। এই কবিরা গুনাহ যারা করে তাদের যুক্তি হলো দুইটা। যারা ফাহেশা কাজ করে, কবিরা গুনাহ করে, তাদের কাজ হলো, তাদের বক্তব্য হলো দুইটা। এক নম্বর তারা বলে যে আমরা আমাদের বাপদাদারে দেখছি এরা উলঙ্গ হয়ে নগ্ন হয়ে কাবা শরীফ তোয়াফ করেছে। আরে তোমাদের বাপদাদারে দেখছো, তোমাদের বাপদাদাও ছিল মূর্খ, তোমরাও মূর্খ। এটা ভদ্র এবং শিক্ষিত মানুষের কাজ হতে পারে না। অতএব তাদের এক নম্বর যুক্তি ছিল আমাদের বাপদাদাদের এই কাজের মধ্যে দেখছি। আর দ্বিতীয় নম্বর যে কথাটা বলেছিল, আমারানা রব্বি, আল্লাহ পাক আমাদের এই ব্যাপারে আদেশও দিছে, অর্থাৎ আমরা উলঙ্গ হয়ে নারী পুরুষ কাবা শরীফ তোয়াফ করব, এটা আল্লাহ পাক আমাদের আদেশ করেছেন। আসলে তাদের এই দুইটা কথাই ছিল মিথ্যা। এই কথাগুলি যে মিথ্যা ছিল, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের এর পরের অংশের মধ্যে জবাব দিয়ে দিচ্ছেন। কুল ইন্নাল্লাহা লা ইয়া'মুরু বিল ফাহশা। হ্যাঁ নবী, কাফির বেঈমানেরা বলছে আল্লাহ পাক নাকি তাদেরকে নগ্ন হওয়ার জন্যে, নারী পুরুষকে উলঙ্গ হয়ে কাবা তোয়াফ করার জন্যে আল্লাহ পাক আদেশ করেছেন। হে নবী, আপনি বলে দেন আল্লাহ তাআলা কখনো ফাহেশা কাজ করার আদেশ দেন না। আল্লাহ পাক তো ফাহেশা কাজ করার আদেশই দেন না। তাইলে তোমরা যে বলতেছো আল্লাহ আদেশ দিছে, আল্লাহ পাক তো ফাহেশা কাজের আদেশ দেন না। তাইলে বোঝা গেল তোমরা মিথ্যা বলছো, তোমাদের কথাটা সত্য নয়, এমনকি তোমরা যা বলছো তা জানোই না। এরপরের অংশে আরো স্পষ্ট করে দেওয়া হয়েছে, আতাকুলুনা আলাল্লাহি মা লা তা'লামুন।
তোমরা যা বলছো সে সম্পর্ক কি তোমরা জানো? আল্লাহ পাক প্রশ্ন করছেন, তোমরা যা বলতেছো আল্লাহ তোমাদের উলঙ্গ হইয়া কাবা শরীফ তোয়াফ করার জন্য বলেছেন, এই কথা যে তোমরা বলতেছো তোমরা যাই না বুঝে বলতেছো, আর যদি তোমরা জানো কেমনে জানছো বলো, তোমরা জবাব দাও কেমনে জানলা? আল্লাহর সাথে কি সরাসরি কোনো কথা টথা হইছে? আপনারাই বলেন, আল্লাহর সাথে সরাসরি কোনো মানুষের কথা হয়? আল্লাহর সাথে তো সরাসরি কোনো মানুষের কথা হয় না। আল্লাহ থেকে জানার সুরত দুইটা, একটা হলো সরাসরি আল্লাহর সাথে কথা বলা, আর যদি সরাসরি কথা না বলা যায়, সরাসরি কথা বলা সাধারণ মানুষের কাজ নয়। সরাসরি কথা বলেছেন কোন কোন পয়গাম্বর, জোরে বলি আলহামদুলিল্লাহ। সাধারণ মানুষ কথা বলতে পারে না। তাইলে এক নাম্বার তোমরা আল্লাহর সাথে কথা বলতে পারো নাই। দ্বিতীয় নাম্বার, মানুষ জানে পয়গাম্বরের মাধ্যমে, নবীগণের মাধ্যমে। নবীগণ আল্লাহর কাছ থেকে পয়গাম পান, নবীগণ তার উম্মতদেরকে বলেন, তোমরা বলো কোন নবী আল্লাহর পক্ষ থেকে তোমাদের এই কথা জানাইছে যে তোমরা উলঙ্গ হইয়া কাবা শরীফ তোয়াফ করো? তাদের কাছে প্রশ্ন করা হলো, তাদের কোনো জবাব নেই। যার কারণে আল্লাহ পাক এর পরের আয়াতে বলে দিয়েছেন, আরে বেকুফের দলেরা, আল্লাহ পাক ফাহেশা কাজের আদেশ মানুষকে করেন না, বরং আল্লাহ পাক কোন কাজ কোন কাজের আদেশ করেন দেখেন। কুল আমারা রাব্বি বিল কিসতি, আল্লাহ পাক বলছেন, হে নবী আপনি বলে দেন, আপনার উম্মতদেরকে বলে দেন, আমারা রাব্বি বিল কিসতি, আল্লাহ পাক নগ্নতার পক্ষে আদেশ করেন না, ফাহেশা কাজের আদেশ করেন না, বরং আল্লাহ পাক আদেশ করেছেন ইনসাফের, আল্লাহ পাক আদেশ করেছেন ন্যায় বিচারের। আল্লাহ পাক ন্যায় বিচারের আদেশ করে, অন্যায় কোনো আদেশ আল্লাহ পাক করেন না। তাইলে বোঝা গেল উলঙ্গ হওয়া এটা অন্যায়, ন্যায় বিচারের বিপরীত। অন্যায় কোনো আদেশ আল্লাহ পাক দেন না, বরং আল্লাহ পাক আদেশ দেন তোমরা ইনসাফ করো, ন্যায় বিচার করো। কিন্তু ন্যায় বিচার আমাদের মধ্যে কতটুকু আছে? আজকে একেবারে পরিবার থেকে শুরু করে সমাজ বলেন, দেশ বলেন, কোথাও ন্যায় বিচার নাই, ইনসাফ নাই।
শুধু পরিবর্তন আছে, পরিবর্তন হলে কি লাভ হবে? আপনি যদি তেলের বোতলের মধ্যে মদ ঢুকান, এটা কি তেল হয়ে যাবে? মদই তো থাকবে। আমরা পরিবর্তন চাই, কিন্তু পরিবর্তন হতে পারছি না, কারণ আমাদের ভিতরে ইনসাফ নাই, ন্যায় বিচার নাই। অতএব মানবিক মূল্যবোধ যদি প্রতিষ্ঠিত করতে হয়, মানবিকতা প্রতিষ্ঠিত করতে হয়, মানবতা প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে প্রতিটি মানুষের উচিত হলো ন্যায় বিচার কায়েম করা। ন্যায় বিচার কায়েম করতে পারলে প্রতিটা মানুষ শান্তিতে থাকবে। আর এই ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার দায়িত্ব হলো সমাজের মধ্যে যারা প্রতিষ্ঠিত, যারা সমাজের মধ্যে নেতৃত্ব দান করেন, এই নেতৃত্বশীল ব্যক্তিদের দায়িত্ব হলো ন্যায় বিচার প্রতিষ্ঠিত করা, জুলুম থেকে দূরে থাকা। অতএব আল্লাহ পাক বলে দিচ্ছেন, হে নবী, আপনি আপনার উম্মতকে জানিয়ে দেন, আল্লাহ পাক কোনো নগ্নতার আদেশ দেন না, কারণ নগ্নতার আদেশ হলো বেইনসাফি, অবিচারের আদেশ। আর আল্লাহ পাক দিয়া থাকেন ইনসাফের আদেশ, ন্যায় বিচারের আদেশ। অতএব এই ন্যায় বিচার কায়েম করতে হবে। সবচেয়ে বড় ন্যায় বিচার কোনটা? সবচেয়ে বড় ন্যায় বিচার বা ইনসাফ হলো আল্লাহর সাথে কাউকে শরিক না করা। আল্লাহর সাথে কাউকে শরিক করা, এর মতো অবিচার আর কি আছে? যে আল্লাহ তাআলা এই পৃথিবী সৃষ্টি করেছেন, পৃথিবী তৈরি করেছেন, মানব দানব তৈরি করেছেন, মানুষকে আশরাফুল মাখলুকাত করেছেন, মানুষের জন্য সব কিছু আল্লাহ পাক পৃথিবীর মধ্যে সাজিয়ে দিয়েছেন। আল্লাহর সাজানো পৃথিবীর মধ্যে বসবাস করবে, অথচ আল্লাহকে মানবে না, আল্লাহকে এক জানবে না, এর মতো অবিচার আর কিছু হতে পারে না। এর মতো অবিচার আর বেইনসাফি আর কি হতে পারে? যে আল্লাহ আমাদের জন্য এত কিছু সাজায় দিছে, এই আল্লাহকে মানব না, এক হিসাবে তাকে ঘোষণা দিব না। অতএব এখানে বিল কিস্তে আল্লাহ যে বলেছেন ন্যায় বিচার প্রতিষ্ঠিত করো, এই ন্যায় বিচার এক নম্বর ন্যায় বিচার হলো আল্লাহর সাথে শরিক না করা। কোন কোন মুফাসসিরগণ বলেছেন আসলে আল কিস্তু এর আবিধানিক অর্থ হলো ন্যায় বিচার। আবিধানিক অর্থ ন্যায় বিচার। ন্যায় বিচার মানে কম বেশি না করা।
বাড়াবাড়ি না করা, ছাড়াছাড়ি না করা। আল্লাহ পাক যে কাজটা যেভাবে করতে বলেছেন সেইভাবে কাজটা করা, এর নাম হলো বিল কিস্তে, ন্যায় বিচার। অতএব বোঝা গেল সীমা লঙ্ঘন করা যাবে না, ন্যায় বিচার কায়েম করতে হবে। সবচেয়ে বড় ন্যায় বিচার হলো আল্লাহকে এক হিসাবে মেনে নেওয়া। এই আয়াতের পরের অংশের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়াকিমু উজুহাকুম ইনদা কুল্লি মসজিদ। ওয়াকিমু উজুহাকুম, তোমরা যখন নামাজ প্রতিষ্ঠিত করবে, উজুহাকুম তোমাদের মুখ করে নাও, ইনদা কুল্লি মসজিদিন, মসজিদের দিকে। এখানে নামাজ পড়ার সময় মসজিদের দিকে মুখ করার কথা বলা হয়েছে, এর মানে আব্দুল হাদিলেন মসজিদ না, অর্থাৎ কাবা শরীফ। আমরা পৃথিবীর যেখানেই নামাজ পড়ব কেবলা হবে কোনটা? জোরে বলেন, কেবলা কোনটা? কেবলা হলো মক্কা, মানে কাবা। আমরা যদি মক্কায় থাকি তাহলে যেখানেই থাকি ওখান থেকেই সামনে আমাদের কাবা যেদিকে থাকবে সেদিকেই কেবলা। অতএব আল্লাহ পাক বলে দিয়েছেন, তোমরা পৃথিবীর যেখানেই থাকবা সেখানেই তোমাদের কেবলা বানায় নিবা কাবাকে। এক নাম্বার। কোন কোন মুফাসসিরগণ এই আয়াতের তাফসীর করেছেন ওয়া আকিমু উজুহাকুম ইনদা কুল্লি মসজিদ, এর অর্থ হলো তোমরা যখন নামাজ পড়বা একাগ্র চিত্রে আল্লাহর জন্যে মনোযোগ সহকারে নামাজ পড়বা, নামাজের মধ্যে যেন পৃথিবীর দুশ্চিন্তা ঢুকতে না পারে, দুনিয়া ঢুকতে না পারে। নামাজটা এমনভাবে পড়তে হবে যে আমি আল্লাহকে দেখছি, এমন যদি না হয় কমপক্ষে আল্লাহ আমাকে দেখছেন, এইভাবে নামাজটা আদায় করে নেওয়া। এবং কোন কোন মুফাসসিরগণ বলেছেন ওয়া আকিমু উজুহাকুম ইনদা কুল্লি মসজিদিন, এর অর্থ হলো তুমি যেখানে থাকবা নামাজের সময় হয়ে গেলে ওখানেই নামাজ আদায় করে নিতে হবে। কথার কথা, আপনি কোনো কারণে গুলিস্তান গিয়েছেন, ওখানে আজান হয়ে গেল, নামাজের সময় হয়ে গেল, এখন আপনি যদি মনে করেন না আমি এখানে নামাজ পড়ব না, আমি আব্দুল হাদি লেনে আমার বাসা, ওখানে যাব, ওখানে সবাই আমাকে সম্মান দিবে, বুয়া সাহেব আসছে, অমুক সাহেব আসছে, অতএব আমার মসজিদে যে নামাজটা পড়লে আমাকে মানুষ সম্মান বেশি দিবে। নামাজের সময় হওয়ার পরে যদি ওখান থেকে চলে আসে, এটা তার জন্য জায়েজ নাই। তোমার ব্যক্তিগত মসজিদে নামাজ পড়তে হবে কেন? যেখানে সময় হয় সেখানেই নামাজ কায়েম করতে হবে। ঠিক কিনা জুড়ে বলেন? যেখানে নামাজের সময় হয় সেখানেই নামাজ কায়েম করে নিতে হবে। নিজের মসজিদ বলে চলে আসা এটা চলবে না। হ্যাঁ, তবে এখানে শরীয়তের কিছু বিষয় রয়েছে, আসতে পারবে কখন? নামাজের সময় হয়ে গেছে, জামাতের সময় হয়ে গেছে, তারপরেও চলে আসা যাবে। কেন চলে আসা যাবে? আপনি যে মহল্লার মধ্যে গিয়েছেন, এই মহল্লার যে ইমাম, আপনি জানেন, জানা আছে ইমাম সাহেবের তেলাওয়াত সহি নাই, অথবা ইমাম সাহেব সরাসরি শিরিকিতে লিপ্ত। যারা শিরিকিতে লিপ্ত তাদের ইমানই তো নির্বেদাল না, ইমান বেদাল যুক্ত ইমান, হে তো মুক্তাদি হিসাবেই যোগ্য না, ইমাম হিসাবে যোগ্য হবে কেমনে? অতএব ইমাম যদি শিরিকের সাথে যুক্ত হয়, সরাসরি কোনো বেদাত কাজের সাথে যুক্ত হয়, তাহলে আপনি এই মসজিদ ত্যাগ করবেন। আপনার মসজিদে আসার জন্য এমন নয়, বরং আমি একজন মুশরিকের পিছনে ইক্তেদা করব না, একজন বেদাতির পিছনে ইক্তেদা করব না, একজন হারামখোরের পিছনে ইক্তেদা করব না, আমি অন্য মসজিদে যাব। আল্লাহওয়ালা পরহেজগার মুত্তাকিন ইমাম যেখানে আছে সেখানে আমি নামাজ আদায় করব। তবে এটা নিজে নিজে পণ্ডিতি করলে হবে না। অনেকেই আছে কয় আমি অমুক মসজিদে নামাজ পড়ি না। কেন? কয় ইমাম সাহেবের পিছনে নামাজ হবে না। কত বড় মুফতি সাহেব উনি দেখেন, ইমাম সাহেবের পিছনে নামাজ হবে না, আপনি যে ফতোয়া দিলেন কিসের ভিত্তিতে দিলেন? আপনার সাথে সম্পর্ক ভালো না, এই তো। ইমাম সাহেব বা খতিব সাহেব কোনো কথা বলেছেন, কোরআন হাদিসের বয়ান করেছেন, আপনার পছন্দ হয় নাই, আপনার বিরুদ্ধে গেছে অথবা আপনার দলের বিরুদ্ধে গিয়েছে, এই অতএব ওনার পিছনে নামাজ পড়া যাবে না। আর এটা তো আরো বড় অন্যায়।
আপনার তাকে ভালো লাগে না এই জন্য আপনি নামাজ পড়বেন না, এমন হওয়া যাবে না। নামাজের সময় হয়ে গেলে এখানে নামাজ অবশ্যই আপনার পড়ে নিতে হবে। অতএব আমি বলতেছিলাম যে আল্লাহ পাক যে বলেছেন ও আকিমু উজুহাকুম ইনদা কুল্লি মসজিদিন, যে তোমরা মসজিদের দিকে মুখ করো, অর্থাৎ তোমরা যেখানে নামাজের সময় হয়ে যায় সেখানেই নামাজ কায়েম করে নাও, পড়ে নাও। এরপরের অংশে আল্লাহ পাক বলেছেন কামা বাদাআকুম তাউদুন। আল্লাহ পাক বলছেন, হ্যাঁ দুনিয়ার মানুষেরা, বাহাদুরি করার কিছু নাই, অহংকারী করার কিছু নাই, কারণ তোমরা যেভাবে তোমাদেরকে তৈরি করা হয়েছে, সৃষ্টি করা হয়েছে, তেমনি ভাবে তোমরা আমার কাছে আসবে। কামা বাদাআকুম তাউদুন, কামা বাদাআকুম, যেভাবে তোমাদের প্রথম সৃষ্টি করা হয়েছে, তাউদুন, এভাবেই তোমাদের প্রত্যাবর্তন হবে। তাইলে এখানে উদাহরণ দেওয়া হয়েছে, প্রথমবার যেভাবে সৃষ্টি করা হয়েছে, দ্বিতীয়বার তোমরা আল্লাহর কাছে এভাবেই ফিরে আসবে। যুক্তিটা দেওয়ার কারণ কি? যুক্তিটা দিছে, মানুষ যুক্তি দিয়া বললে ভালো বুঝে। একটা জিনিস মডেল ছিল না, আগে থেকে মডেল নাই, এই জিনিসটা সৃষ্টি করা একটু কঠিন, কিন্তু মডেল হয়ে গেল, দেখে দেখে আরো দশটা তৈরি করছে, এখন আর কঠিন হবে? আল্লাহ রাব্বুল আলামিন বোঝাতে চাচ্ছেন, হ্যাঁ দুনিয়ার মানুষেরা, তোমাদের এক সময় অস্তিত্ব ছিল না, তোমাদের মডেল ছিল না, মডেল ছাড়া, অস্তিত্ব ছাড়া আল্লাহ পাক তোমাদেরকে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন। নমুনা ছাড়া যে আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করতে পারেন, তৈরি করতে পারেন, তোমরা মরার পরে পচে গেলে মাটির সাথে মিশে যাওয়ার পরে আবার আল্লাহ পাক তৈরি করা এটা কঠিন বিষয় না। মডেল ছাড়াই তো প্রথম তোমাদের তৈরি করছেন, আর এখন তোমরা মইরিয়া কবরে গিয়ে পৌঁছে গেছো, মনে করছো অস্তিত্ব শেষ। আরে তোমাদের মডেল ছাড়া তোমাদের আগে সৃষ্টি করছে, আর এখন তো সৃষ্টি হওয়ার পরে একটা মডেল দুনিয়াতে থেকে গেছে। এখন আল্লাহ পাক তোমাদেরকে সৃষ্টি করাটা কঠিন নয়।
যার কারণে আল্লাহ পাক আরো বলেছেন, কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদু। আল্লাহ পাক বলছেন, তোমাদেরকে প্রথম যেভাবে সৃষ্টি করা হয়েছে সেভাবেই তোমরা কিয়ামতের ময়দানে আবারও উঠবে। এই কথার অর্থ কি? আল্লাহ পাক তোমাদেরকে উলঙ্গ অবস্থায় সৃষ্টি করেছেন। দুনিয়াতে মানুষ যখন আসছে তখন কাপড় ছিল মানুষের গায়ে? দুনিয়ার কোনো মানুষের গায়ে কাপড় ছিল না। এটা আদম আলাইহিস সালাম আমাদের পিতা মাতার দিকে যদি লক্ষ্য করি, সেখানেও প্রথম কাপড় ছিল না, তারপরে বস্ত্র দেওয়া হয়েছে। আর দুনিয়ার নিজাম অনুযায়ী শিশু যখন জন্ম নেয় তার পরনের মধ্যে কোনো জামা কাপড় থাকে না, উলঙ্গ অবস্থায় থাকে। আল্লাহ পাক বলছেন, হ্যাঁ দুনিয়ার মানুষেরা কিসের বাহাদুরি, কিসের অহংকার? দুনিয়ার মধ্যে তোমরা যে হালতে জন্ম নিয়েছ, উলঙ্গ অবস্থায় বিবস্ত্র অবস্থায় জন্ম নিয়েছ, আল্লাহ পাক তোমাদেরকে আবার এই বিবস্ত্র উলঙ্গ অবস্থায় কিয়ামতের ময়দানে উঠাবেন।